ছেলে ভাঙড়ের বিধায়ক হয়ে ভাঙড়ের মানুষের তৈরি করেছে, ভাঙড়ের মানুষের শাসক দিয়ে মানুষ তৈরি করেছে। ভাঙড়ের মানুষ এখন প্রত্যেক অঞ্চলে অঞ্চলে মানুষ রক্ত দিচ্ছে, চারশো থেকে পাঁচশো মানুষ রক্ত দিচ্ছে, এই আইএসএম এর দলের মানুষ রক্ত দিচ্ছে। দু হাজার আট সালে তৃণমূল কংগ্রেস আজ পর্যন্ত রক্ত হলে কোনো কাজ করতে পারিনি। ভাঙড়ে আরাবুল দু হাজার ছয় সালে বিদায় হয়ে ভাঙড়ের জমি দালালি করে বাড়ি গাড়ি জমি জায়গা ভাঙড়ের মানুষের লুট করে তেলের পাম্প ঘর সব করে ভাঙড়ের মাটি কিনে ভাঙড়ের মাটি বাইরে বিক্রি করে ভাঙড়ের মানুষের গায়ে থেকে রক্ত বিক্রি করেছে আরাবুল। ভাঙড়ে আরাবুল দু হাজার এগারো সালে হেরে গেছিল বাদল জমাদারের কাছ থেকে, আর বিদায় হতে পারে না। দু হাজার ষোলো সালে টিকিট দেয়নি বলে ধর্মতলায়ের জামুল্লাহ হাত ধরে টিকিট দেয়নি বলে মমতা ব্যানার্জির কাছে কিনতেছিল। দু হাজার একুশ সালে আরাবুলের টিকিট দেয়নি বলে মমতা ব্যানার্জির ছবি নিয়ে আরাবুলির বাজারে ঢিপড়িয়ে বাজারে পুড়ে গেছিল মমতা ব্যানার্জির ছবি আরাবুল। আর সেই মমতা আরাবুলির মাথায় করেলে পঞ্চায়েত সমিতি সভাপতি করেছে। আরাবুল দু হাজার তেরো সালে জোর করে পঞ্চায়েত সমিতি সভাপতি, আরাবুল দু হাজার আঠারো সালে জোর করে পঞ্চায়েত সমিতির সভাপতি, আরাবুল দু হাজার তেইশ সালে জোর করে আবার পঞ্চায়েত সমিতি আবার সভাপতি, আরাবুলের ছেলে হয়েছে আবার জেলা পরিষদ।
পার্টি বলো না, পার্টির কথা বলো না, রক্তদান শিবিরই বক্তব্য দেয়।
এখন আমাদের রক্ত যারা দান করছে, এই রক্তর কার্ড আমাদের অঞ্চল সভাপতির হাতে থাকবে। যেখানে যেখানে বুথি বুথি যাদের রক্ত অসুস্থ, যাদের শরীর খারাপ, হসপিটালে রক্ত লাগবে, সমস্ত বুথির ছেলের সভাপতিরা অঞ্চল সভাপতির হাত থেকে নিয়ে তাদের রক্ত কাজ করবে, প্রত্যেক বুথি বুথে কাজ হবে। আগামী দু হাজার চব্বিশ সাল লোকসভা ভোট, এই পঞ্চায়েত ভোট আমাদের পার্টি জমা দিতে দেয়নি গো, আমাদের ছেলেগা মেরিয়ে ধরে দাঁড়িয়ে গিয়েছিল, আমাদের ভোট করতে দেয়নি। আমাদের জেলা পরিষদ পার্টি আমরা সাড়ে চার হাজার ভোট দিতে রয়েছে জাহানারা বিবি, তার সাড়ে চার হাজার ভোট দিচ্ছে তা ভোট তার কোথায় নুককে রেখেছে, দু হাজার চব্বিশ সালে আমরা যাদবপুরি লোকসভা লড়াই করে জিতবো, জিতে আমরা জেলা পরিষদ, আমরা পঞ্চায়েত সমিতি ভাঙড়ে আমরা খুঁজে বার করবো, আর আপুলির থেকে ছাড়বো। দু হাজার চব্বিশ সালে আর আপুলির ভাঙড় থেকে খাল ধরে বাড়ি বের করে দেবো, ভাঙড়ের মাটি থেকে আর আপুলির পা তুলে দেবো না। আর আপুল কদিন খাবে, আর আপুল খেয়ে খেয়ে সারা জীবন শেষ করতেছে ভাঙড়ের মানুষ। এই কথা বলে আমরা রেখে দিচ্ছি। ইনকালাব জিন্দাবাদ, আইএসএম জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, আবু সিদ্দিক জিন্দাবাদ।